পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে টেস্ট হারালো বাংলাদেশ। প্রথম ইনিংসে খারাপ করার পর নাহিদের গতির ঝড়, দ্বিতীয় ইনিংসে দারুণ করেছে টপ মিডল আর লোয়ার অর্ডার। জাকেরের একানব্বই ভর করে বড় টার্গেট দাঁড় করিয়ে তাইজুলের স্পিনে কাবু করল ক্যারিবীয়দের। বাংলাদেশের সিনিয়র খেলোয়াড়দের ছাড়াই ঐতিহাসিক এই জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
শান্ত নেই, মুশফিক নেই, সাকিব নেই, মুমিনুল লিটন খুব একটা ভালো করেনি, অথচ বাংলাদেশ জিতেছে। তাও আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদেরকেই টেস্টে হারিয়েছে বাংলাদেশ। এক কথায় এই গল্প বলতে ভালো লাগবে যে কোনো বাংলাদেশি ক্রিকেট প্রেমেরই। গত পনেরো বছরে সাকিব তামিমরা যা পারেননি তাই করে দেখালেন নাহিদ তাইজুল, মিরাজ জাকেররা। প্রথম টেস্টে বড় হারের পর ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে দ্বিতীয় ও শেষ টেস্টে টসে জিতে প্রথমে ব্যাটিং নেন মেহেদী হাসান মিরাজ। ব্যাটিং বিপর্যয়ে পড়ে তার দল অল আউট হয় মাত্র একশো চৌষট্টি রানে। দলের হয়ে সর্বোচ্চ চৌষট্টি রান করেন ওপেনার সাদমান ইসলাম। জবাবে নামা ওয়েস্ট ইন্ডিজকে দুর্দান্ত বোলিংয়ে একশো ছেচল্লিশ রানে অল আউট করেন তরুণ গতিময় পেসার নাহিদ রানা। তিনি ক্যারিয়ারে প্রথমবার ইনিংসে পাঁচ উইকেট নেন। বাংলাদেশ প্রথম ইনিংস থেকে আঠারো রানের লিড পেয়ে যায়। দ্বিতীয় ইনিংসে জাকের আলীর দৃঢ়তায় দুইশো আটষট্টি রান করে বাংলাদেশ। জাকের এক প্রান্ত দিয়ে একানব্বই রানের ইনিংস খেলেন। এছাড়া সাদমান ছেচল্লিশ, মিরাজ বিয়াল্লিশ রান যোগ করেন। বাংলাদেশ জয়ের জন্য স্বাগতিকদের দুশো সাতাশি রানের লক্ষ্য দেয়। বাঁহাতি স্পিনার তাইজুল ইসলামের ঘূর্ণিতে একশো পঁচাশি রানে অল আউট হয়েছে ক্যারিবীয়রা। দলটির পক্ষে ওপেনার ও অধিনায়ক ব্রাথওয়েট তেতাল্লিশ রান করেন। কেভিন হগ পঞ্চান্ন রান যোগ করেন। তাইজুল সতেরো ওভারে পঞ্চাশ রান দিয়েই নেন পাঁচ উইকেট। দুই হাজার নয় সালের পর প্রথম অর্থাৎ পনেরো বছর পর ক্যারিবিয়ান মাটিতে টেস্ট জয়ের স্বাদ পেল বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশ একশো চৌষট্টি রানে অল আউট হলেও স্বাগতিকদের একশো ছেচল্লিশ রানে আটকে দেয়। দ্বিতীয় ইনিংসে জাকের আলীর একানব্বই, সাদমানের ছেচল্লিশ, মিরাজের বিয়াল্লিশ রানে ভর করে বাংলাদেশ দুইশো আটষট্টি রানের পুঁজি পায়। তাতে দুইশো সাতাশি রানের টার্গেট দাঁড়ায় উইন্ডিজের সামনে। সবশেষে একশো এক রানের বিশাল জয় নিয়ে সিরিজ সমতা করল মিরাজের দল।